আজ না আমি অনেক খুশি, আজকে আমি অনেক ফুল পেয়েছি। এই দেখো, আজকে বৃহস্পতিবার তো অনেক ফুল পেয়েছি। আজকে মন ভরে পুজো করব।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখের আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর নারায়ণের সাক্ষাতে করিল বিস্তার। তারপর করজোড়ে ভৈরব মতি কহিল নারায়ণ মতি নারায়ণ পতি, এ কেমন তোমার বিচার? চঞ্চলা চপলা প্রায় গিরি দ্বারে দ্বারে, পলকের তলে তব নাই কোনো স্থিতি, মর্ত্যবাসী তাই ভুগিতেছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণে অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্ট আত্মহত্যা করিছে তো কেউ। কহ ক্রিয়া মানবী পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলে বলে বলো দেখি কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী চলে। কমলা ব্যথিত হয় দুঃখিত হয় কহিল নাথ ধন্য মুনিবর নরলোকে দুঃখ পায় শোকে ভীষণ দৃষ্টিতে বলিয়া জানবে নিশ্চয় চঞ্চলা আমার নামে নিশ্চয় লাগলে তব কারণ ইহা তব শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ও ক্রোধ অহংকার অলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চবাসে উচ্চ ভাষা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নাহি যেথা সেথা করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতে নাই দেয় গোময় ছড়া মলয় নষ্ট হবে তার সারি পাড়া। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠিয়াছে মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়ে আমায় অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি ঘরে নাই ভক্তিমতী বাক্যবাণ বর্ষে তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চাইব হয়ে হয়ে সত্বর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ শরীরে হতে তারা করেছে বর্জন।
অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগৃহে দেখায় যত নারীগণ। পতিরে করেছে হেলা, না শুনিয়া বচন ছাড়িয়াছে, গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পড়ে আছে কাঁটায় সমান, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চম্পলা তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা সে হিংসপূর্ণ মানব হৃদয় পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবজীব ভক্ষণ তুচ্ছ বলে যেন সর্বদা আপন সুখে করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষণ ভক্ষণ তারে করে নানাবিধ অকালে মরণ। যে গৃহে এইরূপ পাপের আঘাত অচলা হইয়া তথা থাকি কি প্রকার বাহ্যে এসব দোষ হলো সদাচারী অচলা থাকিবে সে বিদায় মরি। এত শুনি মুনিবর বলে ইষ্টমণি ও বলে ইষ্টমণি, কি হলে প্রসন্ন দেবী হবে নরগণ। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারি কি লভিতে তব নরপদ ছায়া। সৃষ্টি স্থিতি তুমি প্রলয় অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগদীশ্বরী। কৃপা করি করো মাতা বিবিধ বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মনপ্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিত মুনি বিদায় করিলেন তারা। মরুর শবাসনে মর্ত্যবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিবারের চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তাইয়া বলে নারায়ণপতি, কিরূপ হইবে এবে নরের দুর্গতি, কেমনে তাদের দুঃখ করিবে মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীবাণী কহে লক্ষ্মীপতি, অতুলা কি হেতু দেবী স্থির করমতি, মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এ গণে পূজিয়া শুনিব কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তা তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি ইষ্ট মনে গমন করিল মর্ত্যে ব্রতের প্রচারে। অবন্তী নগরে গিয়া হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা বিদ্বেষ, পালিত প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের গৃহ থেকে সত্য সমাদর হইল পৃথক অন্য কিছুদিন পরে হিংসা সে অলক্ষ্মী যত সচার একে একে সবে আসে প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে, সোনার সংসার মোর গেল ছারখার। বৃদ্ধ ধনেশ্বর পদে নিল ভাগ্যদশা, না পারি তিষ্ঠিতে আর বধূদের রসে। চলিতে গণিতে বিদ্যা তার জীবন অদৃষ্টের ফল এহেন ঘট। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন চলিতে শকিতে নাই করিতে গন্ধন। হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী বনের মধ্যে উপনীত হইল অপরিণী। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এই ঘর একান্তরে? কাহার তনয় তুমি কাহার ঘরে, কি হেতু মলিন মুখ বিদাস বদনী? বৃদ্ধা বলে অতি অভাগিনী, অতি হীনা আমি অভাগিনী, কি কাজ শুনবে মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মীর অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পতিরে হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন সতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারি আর সংসারের যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণে বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে করো লক্ষ্মীর ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি মিলি নারীগণ করিবে লক্ষ্মীব্রত হরজিত মনে। জলপূর্ণ ঘট দেবে, সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে, শিয়রে এক গোটা ধূপ দিব্য জ্বালিয়া রাখিবে ঘরেতে। সুনিতা বসিবে কথা দুর্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্ত দিয়া প্রণাম করিবে, তারপর এও গণে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর ঘরে। যেই গিয়ে সব ব্রতকালে সব বাবাগণ সর্বকার্যে পরিহরি ব্রতে দেয় মন, সেই গিয়ে বাধা রবে হইয়া অচলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে উপবাস থেকো নারী পূজিয়া আমারে, সকল বাসনা তবে হইবে পূরণ, পতিপুত্রে লয় সুখে রবে অনেকক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত লও ঘরে ঘরে অতুল্য রাখিবে তাতে এক মুঠি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখ সময় সুখী হবে তুমি এর ফলে। অলস্য তাজিয়া সুতা কাটি বামগণ দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাতে করিলাম সাজ যা গৃহে করাইবে ব্রতের প্রচার, করাইবে ব্রতের মত সংসারে প্রচার। অচিরে হইবে তব বৈভব অপার, দুষ্ট বধূগণ বশে থাকিবে তোমার। পূর্ব মতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরে দর্শন দিল তারা লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করেছে বৃদ্ধা জুড়ি ধরে কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কর, অর্থদান করিলেন বলে হরিবল। এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গিয়ে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপ ঘটিল তারা দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবাই দেবীর সব কথা যা বলিছে তারে। বধূগণ সবে মিলে করে লক্ষ্মীব্রত, হিংসা শেষ স্বার্থ ভাব হলো তিরোহিত। মিলিল একত্ব পূর্ণ ভাই সাতজন, মিলিল সহদর্শন যত বধূগণ। মা লক্ষ্মী করিল যাতে পুনরায় গমন, গৃহের হচিরে হইল শান্তির নিকেতন। কি হলো মামা? দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে। আর পুচু আমার নিচে কি করছে কি জানি। দেখো বন্ধুরা, আমার পুজোটা আজকে কেমন হয়েছে। আর আজকে আমি অনেক ফুল পেয়েছি পাশের বাড়ির থেকে, পাশের বাড়ির কাকিমা নেই তো, কাকিমার গাছ থেকে সব ফুলগুলো আমি উঠিয়ে নিয়ে এসেছি। আর আমি সুন্দর করে আজকে আমার খুব ভালো লাগছে।
চলো টাটা, নিচে যাই এবার গিয়ে কাজ আছে অনেক সংসারে, আর পেটটাও কুত্তায় ডন দিচ্ছে। ঠিক আছে চলো।